তবে মধু এটাই ভালো, বুঝছেন?
এটা হলো তো প্রাকৃতিক ভাবে হয়েছে,
হ্যাঁ, এটা মধু। আর ওই যে চাষ করে তো এটা তো সরিষা ফুলের মধু চাষ করে।
চাষ করে যেগুলা আসসালামু আলাইকুম, welcome back new another video. আজকে চলে এসেছি মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করতে। তো ভেজালের এই দুনিয়ায় নির্ভেজাল যে কোনো কিছু পাওয়া খুব কষ্টকর, তার জন্য চলে এসেছি আজকে মধু কিনতে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। মধুগুলো উপর থেকে নামানো হলো, এরপর মধুটা প্রসেসিং করা হবে। দেখুন একদম খাঁটি পিওর মধু। মধুগুলো দোকানে নিয়ে এসে আমাদের যুবরাজ দাদা নিজ হাতে প্রসেসিং শুরু করে দিল। প্রথমে মধুগুলা চিপে চিপে বের করবে, তারপরে মধুটা ছেঁকে পরিষ্কার করা হবে। আপনারা চাইলেও এখান থেকে মধুগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখানে 100% পিওর মধু পাওয়া যায়। কমেন্ট বক্সে পেজ লিঙ্ক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কি ফুলের মধু জানে? বিভিন্ন রকম আছে, হ্যাঁ?
এটা মিক্স ফুলের মধু।
তবে মধু এটাই ভালো, বুঝছেন?
এটা হলো তো প্রাকৃতিক ভাবে হয়েছে,
হ্যাঁ, এটা মধু। আর ওই যে চাষ করে তো এটা তো সরিষা ফুলের মধু চাষ করে।
চাষ করে যেগুলা
বাংলা ইংরেজি
আমাদের ওখানে তো চলন বিলে খালি সে চাষ করে।
দিয়ে তো খারাপ নয়।
মধু জিএনে তো কম হয়েছে কইছি, এনে তো না ভালো মধু হয়েছে।
তাই কি তোরা ইংলিশ হয়েছে?
এই পাশেরটা বেশি আছে।
ওই পাশেরটাতে
না, এই পাশেরটা না, ওই পাশেরটা।
হ্যাঁ,
যেহেতু পুরোটা মধু রয়েছে, কাড়ি লাইলে গোটা বাসা কার করে যাবে। এটা মধু আছে 1.5 কেজির উপরে রয়ে গেছে।
হ্যাঁ, কাটি না তো ওই সাইডে দিয়ে জিন্দি হতো না, জিন্দি বাসার বাসা দেখতো না, জিন্দি এতটা সাইড গেছিনি ইও কাটি লইলেছি পিছে দি।
ওই তো বাসা মধু বেঁকে লইতে গেলে বাসা কিন হয়ে যাবে। ওই আরো 1.5 কেজি রাখি।
মধুগুলো চিপা শেষ, এইবার ছেঁকে পরিষ্কার করে নেওয়ার পালা। ছেঁকে পরিষ্কার করে নিয়ে আর কি মধুগুলো আমরা নিয়ে নেব। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।